হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করার জন্য মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের সামনে। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক কনসার্ট হতে যাচ্ছে, সবার আগে বাংলাদেশ, Bangladesh first victory day. এত সুন্দর করে, এত বড় আয়োজন করে একটা অনুষ্ঠান করা হচ্ছে। সেই অনুষ্ঠানের নাম দেওয়া হচ্ছে সবার আগে বাংলাদেশ, Bangladesh first. আমরা সবাই আজকে অনেক মজা করব, আনন্দ করব। দেখতে পারতেছেন অসংখ্য মানুষ আজকে এই কনসার্টে, প্রায় বিশ থেকে তিরিশ লাখ মানুষের সমাগম। এত মানুষ কখনোই আর এর আগে এত বড় কনসার্ট কখনো হয়নি, এত মানুষ কখনো আসেনি। মানে বাংলাদেশের জন্য একটা অভূতপূর্ব আপনার অনেক মানে মানুষের যে কোলাহল, মানুষের যে সমাগম, তা দেখে যে বিজয় দিবস উদযাপনের একটা ঐতিহাসিক দিন আজকে এই কনসার্ট, সবার আগে বাংলাদেশ। অসংখ্য মানুষ যাচ্ছে। এই পাশ থেকে আপনার আসাদ গেট থেকে রাস্তা বন্ধ, আমরা পায়ে হেঁটে চলছি। আমরা প্রায় মঞ্চের কাছাকাছি চলে আসছি। দেখুন মানুষ, এটা কিন্তু মঞ্চের পিছনের সাইড। আমরা এখন চলে যাব মঞ্চের যে প্রথম সাইড, ফার্স্ট সাইড, ওই দিকে। এই পাশ দিকে মানুষ যাচ্ছে অনেক। এই যে কনসার্টের যে আপনার স্টেজ, সেটা কিন্তু দেখা যায়। এটাই হলো সেই স্টেজ। এখন আমরা সামনের দিকে চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কনসার্টটা কীরকম আনন্দ ঘন উৎসব মুখর হয়। দেখুন মানুষের পাড়া পালানোর জায়গা নেই, মানুষ বাসের উপরে, ছাদের উপরে, গাছের উপরে থেকে কনসার্ট উপভোগ করতেছে। অলরেডি কিন্তু আমি চলে আসছি আপনার কনসার্টের একদম স্টেজের কাছে। অনেক কষ্ট হচ্ছে স্টেজের সামনে যেতে। বাংলাদেশের ঐতিহাসিক এই দিনটিকে মানে প্রাণবন্ত এবং উজ্জীবিত করার জন্য দেখুন লাখ লাখ মানুষ চলে আসছে, উপভোগ করতেছে, গানের তালে তালে নাচতেছে। এবং আমাদের যে প্রিয় শিল্পীগুলো তারা একে একে স্টেজে উঠতেছে, পারফর্ম করতেছে। যে এত সুন্দর, এত আয় বিশাল আয়োজন থেকে সবাই মুগ্ধ। প্রায় বিশ থেকে তিরিশ লাখ মানুষের সমাগম। এত মানুষ কখনো কনসার্টে এভাবে দেখা যায়নি। দেখুন গাছের উপরেও মানুষ উঠে।